Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা সবাই ভালো আছো, কিন্তু জানো তো আমি কিন্তু একটুও ভালো নেই। কেন জানো তো? আমার মুডটা কিন্তু খুব অফ আছে, আর আমি খুব একটু এই yt yt করে আমি কিন্তু খুব টেনশনে আছি জানো। কারণটা কি বলো তো? আমার মনে হচ্ছে আমাকে ওয়াইটিটা ছেড়েই দিতে হবে, কারণ yt ছেড়ে চলে যেতে হবে। আজকে না বন্ধুরা একটা ভিডিও নিয়ে এসেছি, যেটা আমি বাড়িতে কাজ করছি, সেলাইয়ের কাজ করছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তার মাঝখানে কিছু গুরুত্বপূর্ণ ভয়েস দিচ্ছি, তো তোমরা প্লিজ বন্ধুরা কেউ স্কিপ করো না, আমার ভয়েসগুলোকে শোনো, ঠিক আছে? তো যাই হোক, আমার ভয়েসগুলোকে শোনো, হয়তো তোমাদের কিছু কাজে লাগতে পারে। আমার তো খুবই মানে কাজে লাগাবো আর কি করে বলো তো। যাই হোক, তোমরা ওয়াইটিতে সবাই কাজ করো, আমিও কাজ করি। এখানে অনেকেই জেনে আসো ওয়াইটিতে, অনেকে না জেনেই আসো। আমিও কিন্তু অনেক কিছুই জানতাম না, যেটা সবার কাছ থেকে আস্তে আস্তে জানতে পারছি। তো যাই হোক, সবার প্রথমেই বলি, এই যে তোমরা আমার ভিডিওতে বলো, অনেকের ভিডিওতেই করো, শুধু আমার না, অনেকের ভিডিওতেই করো, সবাই অনেকেই বলছে শুনছি। আর আমি এর আগে অনেকবার বলেছি ভিডিওতে, তো কোনো কাজই হচ্ছে না। যার যেটা করার সে সেটা করেই যাচ্ছ। কেন করছো বলো তো? ক্ষতিটা আমাদের চ্যানেলের ক্ষতি করছো, সাথে তোমাদের চ্যানেলেরও কিন্তু ক্ষতি হচ্ছে। তোমরা নিজেরা বুঝতে পারছো না যে নিজেদের কতটা ক্ষতি হচ্ছে। যখন আমাদের মতো জায়গায় আসবে তখন বুঝবে যে কতটা ক্ষতি করে ফেলেছো, কারণ আমরাও কিন্তু ক্ষতি করে ফেলেছি অনেক কিছু। একে তো লাইভ করে করে মানে মনিটাইজেশন করে আইডির বারো বাজিয়ে দিয়েছি, তারপরে আবার এখন হচ্ছে যাও ভিডিও দিচ্ছি, সবাই ভিডিওতে এসে স্ন্যাপ কমেন্ট করে যাচ্ছ, একত্রিশ নাম্বার লাইক দিলাম, বত্রিশ নাম্বার লাইক দিলাম। আরে বাবা, আমি সব সময় বলি তোমাদের জানো তো, তোমরা যদি লাইকটা দাও না, আমরা লাইকটা অবশ্যই পাবো, লাইকটা কিন্তু উড়ে যাবে না। তাই তোমাদের লাইক সংখ্যা কাউকে লিখতে হবে না, এটা আমি সব সময় বলি। তোমাদেরকে আমার ভিডিও বসে বসে দেখতে হবে না আমার ভিডিওতে কি আছে, আমি ভিডিওতে কি বলছি কি করছি। শুধু জাস্ট আমি বলবো সবার কাজের সবাই ব্যস্ততা থাকো, কারণ আমি নিজে একটা হাউস ওয়াইফ, নিজে সংসার করি, নিজে তো জানি যে সংসারের কাজকর্ম করে এই একটু একটু করে টুকরো টুকরো করে ভিডিও করে ভিডিও এডিট করার যে কী জ্বালা। তারপরে যখন সবাই আমাদের মানে আমাদের মতো ছোটোখাটো ইউজারদের ভিডিও মনি হয়ে গেছে, এখন তোমরা অ্যাডগুলো বিজ্ঞাপনগুলোকে কেটে দিচ্ছ, দিয়ে ভিডিও দেখছো, তখন কি মনে হয় বলো তো যে এই ওয়াইটিতে থেকে লাভটা কি? তোমরা এটা করছো, মানে করেছো, করছো না করেছো। আজকে কিছুদিন যাবৎ আমার মনটা ভীষণ খারাপ, কারণ অনেক মানে বলেছি লাস্টে আজকে বাধ্য হয়ে এই ভিডিওটা করতে বাধ্য হলাম যে আমাকে সত্যি মনে হয় ওয়াইটিটা ছেড়ে দিতে হবে, কারণ তোমরা আমার তিন চারটে ভিডিওতে অনেকেই ওয়াচ টাইম দিয়েছো, আমার ওয়াচ টাইম ঢুকেছে, কিন্তু পুরো বিজ্ঞাপনগুলোকে সমস্তটা কেটে দিয়েছো, যেই কারণে আমি দশ থেকে পনেরো দিন যাবৎ কোনো পয়েন্ট কোনো কিছু পাইনি। বন্ধুরা, আমি কিন্তু ওয়াইটিতে গেলে চেক করে সব কিছু দেখতে পারি যে কে কতটা ভিডিও দেখলো, কে কী করছে, কে অ্যাড কেটে দিয়েছে, আমরা কিন্তু এখন সবটাই দেখতে পাই, সবটা বুঝতে পারি। আর ভিডিওর সব কিছু কোয়ালিটি সব কিছু বোঝা যায় ওখানে গেলে। তো তোমরা কেন করছো এরকম ক্ষতি বলো? আর যারা পুরানো আছো আমি বলবো তাদেরকে, হয়তো আমার থেকেও অনেক পুরানো, অনেক সিনিয়র, তারাও এসব করছো, কেন করছো বলো? আমরা তো ছোট ছোট ইউজার, আজকে আমরা একটা স্বপ্ন নিয়ে এসেছি ইউটিউবে কাজ করতে। তোমরাও যেমন কোনো না কোনো মানে সবাই যে কোনো না কোনো স্বপ্ন নিয়েই ইউটিউবে আসে কাজ করতে। এখানে কিন্তু কেউ বিনা কারণে বিনা খাটনিতে নেট পুড়িয়ে টাকা খরচ করে কেউ বিনা স্বার্থে বাড়ির কাজকর্ম ফেলে ভিডিও করতে কিন্তু আসে না। সবাই যে কোনো একটা মনের আশা, স্বপ্ন, ভরসা সব কিছু নিয়ে ওয়াইটিতে কাজ করতে আসি আমরা। আজকে আমরা ঘরের সমস্ত কাজ সামলে, সব কিছু সামলে, রাত জেগে সব কিছু করে, এই যে ভিডিও এডিট করা, লোকের ভিডিও চালিয়ে রাখা, ভিডিও দেখা, সব কিছু করছি বলো, মানে ভালো লাগে এরকম করলে? আর বারবার না বন্ধুরা বলতেও ভালো লাগে না, জানো তো। আমি এতদিন যাবৎ কিন্তু চুপ করেছিলাম, কিছুই বলছি না, দেখছি আর না বললেও হচ্ছে না, যারা যেটা করার সেটা করেই যাচ্ছ। অনেকে ভাবছো আমি এই কথাগুলো বলছি, অনেকে হাসছে আমার কথাগুলো শুনে, ভাবছে হুম এত নাম্বার লাইক লিখছি তাও আবার এগুলো নিয়ে বলছে। তো আরে বাবা, আমার চ্যানেলের ক্ষতি হচ্ছে হচ্ছে তোমাদেরও হচ্ছে, তোমরা কিন্তু এখন সেটাকে বুঝতে পারছো না, কিন্তু তোমাদের চ্যানেলের সব থেকে বড় ক্ষতি করছো। আর দেখো মনিটাইজেশন কিন্তু সবারই হবে, আজকে একদিন মানে পর আর দুদিন পর দুদিন আগে কম বেশি সবারই কিন্তু হয়ে যাবে, সবাই কিন্তু এই জায়গাটা ফেস করবে। কিন্তু কি বলো তো, তোমরা যারা আছে মনি চ্যানেল, মনি দিদি বা বা বোন, ভাই বোন, দাদা দিদি যাদের আছে, তাদের এরকম সর্বনাশ ক্ষতি করো না, যেটা আমার অনেকটাই হয়ে গেছে, এরকমটা করো না। দেখো আজকে তোমরা আমাকে এই ভিডিওর ভয়েসগুলো শুনবে, ভালো করে শুনে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে যে আমার কি করা উচিত বলো। মনটা আমার একদম ভেঙে গেছে জানো তো। আমি ভোর ছটার থেকে ফোন চালাই, ভোর ছটার থেকে মানে সবার ভিডিও দেখা শুরু করি, ভিডিও দেখে যাই, সবাইকে ফুল ওয়াচ দেওয়ার সময় দেওয়ার চেষ্টা করি, যারা নতুন আসছো তাদের ঘরে যাওয়ার চেষ্টা করি, সবাইকে লাইভে সময় দেওয়ার চেষ্টা করি। কী জন্য করি বলো তো? যে নিজের জন্য তো একটু খাটতে হয়, নিজের জন্য একটু করি, কিন্তু তোমরা সেই আশাগুলোকে আমার ভেঙে দিচ্ছ। সত্যি বলছি এত খারাপ লাগছে, তোমাদের সামনে এসে ভিডিও করতে আমার ইচ্ছা একদমই হচ্ছে না। এত গরম, এত কিছুর পরেও সামনে এসে রোদের মধ্যে দাঁড়িয়ে, গাছের গাছের তলায় দাঁড়িয়ে ভিডিও করছি তোমাদের সামনে একটু ভালো মতো ভিডিও আনার জন্য, কিন্তু তোমরা তো সেটার মর্যাদাই দিচ্ছ না। অনেকেই, অনেকে না, বেশিরভাগ সবাই করেছো, কম বেশি সবাই করেছো, যার কারণে আমার আজকে এই এই হালটা হয়েছে। তো যাই হোক, বলতে আজকে বাধ্য হলাম, তো প্লিজ কেউ কিছু মনে করো না আজকে আমার কথাগুলোতে। তোমরা হয়তো ভাববে যে ওর ওর চ্যানেলে গেলে ভিডিওতে এসব বলে, কিন্তু কী কারণে বলি তোমরা একটু ভেবে দেখো। আজকে আমার সাথে যেটা হয়েছে যদি তোমাদের সাথে হয় তোমাদের কেমন লাগবে বলো? আজকে একটা কথা চিন্তা করবে, সবসময় ঘুরিয়ে প্রশ্ন করা উচিত যে আজকে আমার সাথে এটা হচ্ছে, যদি ওর সাথে এটা হয়েছে, যদি আমার সাথে হয় তাহলে কি হবে? সবসময় ঘুরিয়ে প্রশ্ন করে দেখতে পারো। আর লাস্ট টাইমে একটু দেখো সামনে চলে আসলাম, মুডটা খুব অফ আছে, কাজ করছিলাম, ভাবলাম না একটু সামনে মুখটা দেখাই। সত্যি আর ভিডিও করতেও ইচ্ছা হয় না, ভয়েসও দিতে ইচ্ছা হয় না, মুখে কথা বলতেও মনে হয় যে কথা বলবো না। তো চলো আজকের মতো ভিডিওটাকে আমি শেষ করে দিচ্ছি। যদি আমার কথাগুলো ভালো মনে হয় বা ঠিক মনে হয় অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমাদের কাছে আবারও বলছি, রিকোয়েস্ট করছি বন্ধুরা, তো তোমরা কেউ স্ন্যাপ কমেন্ট করো না। তোমরা লাইক দিয়ে দেখলাম, অ্যাড সহ দেখলাম, এগুলো লেখার দরকার নেই। বড় বড় আমার ভিডিওতে ইতিহাস লেখার দরকার নেই। তোমরা জাস্ট দারুণ, সুন্দর, খুব সুন্দর এটুকু লেখো, লাইক দিয়ে ভিডিওটা শুধু ফুল ওয়াচ দিও। আমি কিন্তু সবাইকে বিশ্বাস করি, আজকে বিশ্বাস করি বলে আমাকে সবাই ঠকিয়ে চলে যায়, তো এটাই দেখতে পাচ্ছি। তো যাই হোক, তোমরা প্লিজ এরকমটা আর করো না। আমি সবার পাশে আছি, সবার পাশে থাকতে চাই। আর এখানে একে অপরের সাহায্য ছাড়া কেউই আগাতে পারবো না। তো আমরা হলো ছোট ছোট ইউজার, তো চলো সবাই হাতে হাত ধরে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি। তোমরা এইটুকু অন্তত বিশ্বাস রেখে আমার সাথে কাজ করতে পারো। আর আমি অনেকের চ্যানেলে গিয়ে দুটো তিনটে করে ভিডিও দেখে আসি, অনেকে আসেই না। তো চলো আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, আর বড় করব না। সবাই ভালো থেকো, টাটা, হাসি খুশি থেকো।